Hello friend, Bomkash food cooking চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমি নতুন আলু দিয়ে খাসির মাংস রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। নতুন আলু দিয়ে এবছরের প্রথম আমার মটন কারি রেসিপি। এই রেসিপিটা সম্পূর্ণ দেখুন আর আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনার অনেক ভালো লাগবে। শুরু করি। তেল গরম করে নেব আর এই তেলের ভেতরে কিছুটা লবণ, কিছুটা হলুদ দেব আলুগুলো ভাজার জন্য। আমি এখানে পাঁচশো গ্রাম আলু নিয়েছি। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তেলটা কড়াইয়ে ভালো করে লাগিয়ে নিলাম যাতে আলুগুলো কড়াই না লেগে যায়। সম্পূর্ণ আলুটা দিয়ে দিয়েছি, একবারে ভেজে নেব। ভালো করে আলুর গায়ে তেলটা লাগিয়ে নিলাম। নতুন আলু বেশি সময় লাগবে না, প্রায় চার মিনিট ভাজবো। আর আলুগুলো মোটামুটি ভালো করে লাল করে ভাজলে আলুগুলো ঝোলের ভেতরে ভেঙে যাবে না। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে বার করে নেব। ঠিক আলুগুলো এইভাবেই ভেজে নিতে হবে। আলু ভাজা তেলে অনেকটা তেল ছিল, এবার এর ভেতরে আর কিছুটা তেল দিলাম। তেল দিয়ে তেলটা গরম করার পর বেশ কিছুটা গোটা গরম মশলা, একটু তেজপাতা আর সামান্য জিরে দিয়ে দিলাম। আজকে আমি মাটনটা খুব সাধারণভাবেই রান্না করব, যা প্রত্যেকের বাড়িতে এই সাধারণ উপকরণগুলোই বা মশলাগুলোই থাকবে। তেল থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই অবস্থায় আমি কেটে রেখেছিলাম প্রায় তিনশো গ্রাম পেঁয়াজ, এটা অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলো এখানে আমি আগে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি প্রায় তিন থেকে চার মিনিট লাল লাল করে ভেজে নেব। দেখুন জাস্ট এরকমভাবে।
এই পেঁয়াজগুলো আমি বার করে নেব না, এর ভেতরে ধুয়ে রাখা খাসির মাংসটা সম্পূর্ণটাই দিয়ে দেব। আমি এখানে এক কেজি পাঁচশো গ্রাম সলিড মাংস নিয়েছি আর কিছুটা চর্বি নিয়েছি। এই চর্বিটাও এর ভেতরে একসঙ্গে দিয়ে দেব। পেঁয়াজের সঙ্গে মাংসটা প্রায় তিন মিনিট ভেজে নেব। দেখুন, মাংসটা প্রায় তিন মিনিট ভাজা হয়ে গেছে আর মাংস থেকে জল ছাড়া শুরু করেছে। এই অবস্থায় আমি দুটো পেঁয়াজ গাছ কেটে কুচি কুচি করে নিয়েছিলাম, এগুলো এখন অ্যাড করে দিলাম। Please subscribe. আমি এগুলো প্রায় তিরিশ সেকেন্ড মাংসের সঙ্গে মিশিয়ে নিলাম। এই অবস্থায় অ্যাড করলাম জিরে আর শুকনো লঙ্কা বাটা। এগুলোও আমি মিনিট খানিক মাংসের সঙ্গে কষিয়ে নিলাম। তারপরে আমি অ্যাড করলাম বেটে রাখা আদা। এটাও আমি মিনিট খানিক মাংসের সঙ্গে কষিয়ে নেব। মাংস থেকে ঘ্রাণ আসা শুরু করেছে। এই অবস্থায় আমি অ্যাড করে দেব রসুন বাটা। এটাও আমি এক মিনিট মাংসটার সঙ্গে কষিয়ে নিলাম। আজ পঁচিশে ডিসেম্বর, খুব ভালো দিন আর খুব ভালো করেই মাংসটা মন দিয়ে রান্না করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনি যদি আজকে আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমার চ্যানেলকে সাহায্য করার জন্য একটা লাইক, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে সাহায্য করুন। এই অবস্থায় আমি স্বাদ মতো লবণ অ্যাড করলাম।
লবণটা মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই অবস্থায় আমি অ্যাড করছি দেড় চামচ ধনের গুঁড়ো। আমি এখানে চার চামচ হলুদ গুঁড়ো দিলাম। এই জায়গায় আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা রঙের জন্য কোনো কিছু ব্যবহার করিনি। এই জায়গায় শুকনো লঙ্কা দিয়ে মাংসটা রান্না করছি। আপনিও আশা করি এইভাবেই রান্না করবেন, তাহলে দেখবেন এর স্বাদটা অত্যাধিক ভালো হবে। আর এখানে আমি আজকে কাঠের উনুনে রান্না করছি, হাত পুড়িয়ে রান্না করছি। অবশ্যই একটা লাইক দেবেন। এখন আমি অ্যাড করলাম দুটো ছোট টমেটো কুচি কুচি করে নিয়েছিলাম, এগুলো অ্যাড করে দিলাম। এই সময় আপনি ধনের পাতা অ্যাড করতে পারেন। আমার কাছে ধনের পাতা না থাকায় এটা দিতে পারলাম না, স্কিপ করলাম। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে আর গন্ধটা খুব সুন্দর উঠছে। এখন অ্যাড করে দেব ভেজে রাখা আলুগুলো। এত সময় আলুগুলো দিইনি, কারণ নতুন আলু গলে ডাল হয়ে যেত, তার জন্য। এই অবস্থায় আমি আলুগুলো দিলাম। আর আলুগুলো কিছুটা সেদ্ধ হলেই মাংসের সঙ্গে মিশে যাবে না। আমি এই জায়গায় তিনবার তিন স্টেপে জল অ্যাড করেছি। এই জায়গায় উষ্ণ গরম জল অ্যাড করেছি। আপনিও একবারে উষ্ণ গরম বা গরম জল অ্যাড করতে পারেন। দেখবেন মাংসটা শক্ত হয়ে যাবে না। এতক্ষণ যে রান্না করা হয়েছে মাংসের উষ্ণতা বজায় থাকবে। আর খাসির মাংস রান্না করার সময় একটা জিনিস মনে রাখতে হবে, মুড আর মাটন যদি দুটোই ঠিক থাকে রান্নাটা হেভি হবে। Thanks for watching.